হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই যে আর একটা রান্না নিয়ে আসলাম তোমাদের মাঝে। তবে এই রান্না বান্নার ভিতরে আমি একটি কথা প্রথমেই বলে নিই তোমাদের সবাইকে। আজকে একটা টিপস বলবো তোমাদের, যা শুনলে খুবই ভালো লাগবে আর ওইটা সবারই দরকার আছে। এই টিপসটা খুবই জরুরি একটা টিপস। তো আমি রান্নাবান্না করছি, সব শেষে বলবো তোমাদের। তবে প্রথমে এই যে আমি মাছ নিয়ে আসলাম বাজার থেকে। এই মাছগুলো হলো ভাটা মাছ। এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে। তারপর কুটে ধুয়ে নিয়ে এখন একটু মশলা মেখে নিচ্ছি। তবে প্রথমে আমি এক চামচ লবণ দিয়েছি। আর এই মাছ মাখার প্রথমে পানিটা ভালোভাবে ঝরে নিতে হবে, কারণ বেশি পানি থাকলে দেখা যায় ওই যে লবণটা দিবে ওই লবণটা মাছের ভিতর ঢোকে না। তাই ওই লবণটা একটু বেশি পরিমাণে দিবে মেখে নেওয়ার ওই সময়, তাহলে লবণটা মাছের ভিতর সুন্দরভাবে ঢুকবে, খেতেও ভালো লাগবে। আর রান্নার সময় ওই সময় একটু কম দিলেই হবে। এই সব কিছু মেখে নিয়ে আমি মাছ এখন ভেজে নিচ্ছি। এইভাবেই ভেজে নেবে। আর অনেকে হয়তো মশলা কষিয়ে তারপর রান্না করে, কিন্তু এই মাছটা ভেজে নিয়ে রান্না করলে ওইটা বেশি ভালো লাগে। আমি প্রথমে আমি একটু লবণ, মরিচ আর একটু হলুদ, জিরার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, এগুলো সব কিছুই একটু একটু করে দিয়ে মেখে নিয়ে তারপর এই মাছটা ভেজে নিয়েছি। তারপর মাছ ভাজার শেষে সব মশলা একবারে একটা বাটিতে গুলিয়ে নিয়ে তারপর মাছের উপরে ঢেলে দিয়েছি, কারণ এইভাবে মাছ ভেজে খেতে খুব ভালো লাগে। আর অনেক সময় যে আমরা মশলা কষিয়ে ভাজি, এক একটা স্বাদ এক এক রকমের। আর এইটা এইভাবে ভেজে খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। এই মাছ ভাজা শেষ। এখন আমি আর একটা সবজি রান্না করতেছি। এইখানে এইটা রান্না করব আমি ঝিঙ্গা। এই ঝিঙ্গা প্রথমে আমি দুই চামচ আর রসুন, আদা, তারপর পেঁয়াজ এগুলো দিয়েছি, কারণ আদার পরিমাণ সামান্য একটু দিয়েছি। তারপর একটু স্বাদ মতো লবণ আর এই যে গুঁড়ো মরিচ তাও একটু হালকা, চার চামচের হালকা হাফ চামচ, হাফ চামচ হলুদ, এগুলো সব দিয়ে ভালোভাবে একটু কষিয়ে তারপর একটু একটু ভালোভাবে কষাতে হবে মশলাটা, না হয় মশলার একটা ঘ্রাণ থাকে, ওইটা যাবে না। ভালোভাবে কষিয়ে নিলে তাহলে দেখা যায় ঘ্রাণটা যায়। তারপর আমি এই চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এইভাবে এই যে একদম তেল বের হয়ে গেছে। এখন আমি এই যে ঝিঙ্গাটা দিয়ে দিচ্ছি। এই ঝিঙ্গাটা এইভাবে এখন একটু ভালোভাবে কষানো হবে। তবে বেশি কষানোর দরকার নেই, কারণ মশলা আগেই কষানো হয়েছে। তাই আর এইভাবে একটু দিয়ে হালকা একটু পানি দিলে হয়, অনেকে হয়তো দেয় অনেকে দেয় না, তবে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়েছি, যেমন একটা কাপের হাফ কাপ পানি এইভাবে দিয়েছি, কারণ এই ঝিঙ্গা থেকেও একটু পানি বের হবে, তাই এই এই ঝিঙ্গে তরকারিতে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তারপর এই যে ঢেকে দিয়েছি, এরপর হয়ে এই সবজি এই রান্না এখন শেষ। আর ওই যে টিপসটা বলেছি, এইটা হলো রান্নার যখন আমরা কিচেনে ঢুকি তখন বিসমিল্লাহ বলে ঢুকলে আল্লাহর রহমতে একদম রান্নার স্বাদ বেড়ে যায়।